আচ্ছা, আমি সবাই ফলো করেন, আমি পাখি বানাবো একটা। এই দেখেন, আগে প্রথমে কাগজ নেবেন, নেওয়ার পরে চতুর্দিক চতুর্দিক সমান যেন হয়, চার চতুর্দিক চারদিক চারদিক সমান করার পরে এদিক বাস, তারপরে এদিক বাস, বাস করার পরে এইভাবে করবেন। বাস হলো চারদিক, তারপরে এইদিকে বাস করবেন। বাস করার পর এমনি বসাইবেন, বসানোর পর এইভাবে হবে। এভাবে হলে তারপরে আবার এই কোনা ভাঙবেন। কোনা ভাঙার পরে আপনি এইভাবে কোনা চতুর্দিক থেকে ভাঙার পরে দেখবেন যে একটা ইসের রূপ ধারণ করতেছে। হ্যাঁ, দেখেন, ফলো করেন। এই যে ফলো করেন সবাই। হ্যাঁ, এভাবে হবে। হওয়ার পরে আপনি সবাই লাইনেই থাকেন। এইভাবে হলো, তারপরে এভাবে হবে, তারপর আবার এইভাবে বাস হবে। বাস করার পর আপনি এইভাবে বসালেন, বসানোর পরে এইভাবে বাস করলেন। বাস করার পরে দেখেন আমি কেমনে কি করি, ফলো করেন, খালি ফলো করবেন। ফলো করলে বুঝতে পারবেন জিনিসটা, খেয়াল না করলে বুঝবেন না কিন্তু। ভালো করে ফলো করেন, ফলো করেন সবাই, ফলো করেন। তারপরে আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো পাখি বানানোর পর। ফলো করেন সবাই, দেখেন কেমনে কি করি, বাস কেমনে দেই। বাস ফলো করেন। তারপরে এভাবে বাস করলাম, এভাবে বাস করলাম, এভাবে বাস করলাম। করার পরে এই যে এই দিক করলাম, এই দিক করে এই যে উল্টে দিলাম। আচ্ছা, এদিক, তারপরে এই দিক, তারপরে এদিকে উল্টায় দিলাম। উল্টায় দেওয়ার পরে এইদিকে একটা বাঁশ দিলাম, এদিকে একটা বাঁশ দিলাম। দেওয়ার পরে এটা হলো ল্যাঞ্জা পাখির, পাখির এটা ল্যাঞ্জা, এটা হলো মাথা, এটা মাথা। তারপরে আস্তে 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 টান দিবেন, দেখবেন সুন্দর হয়ে গেছে। এই যে হয়ে গেল পাখি, পাখি হয়ে গেল আমার বানানো। ছোট্ট পোলাপান, ছোট ছোট পোলাপান এই পাখি দেখলে খুশি হবে। তারপরে আমি এখান দিয়ে সুন্দর করে চোখা করে এখান দিয়ে ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এখন আকাশে উড়াল দিবে। দেওয়ার পরে এটা তো গেল। তারপরে দেখেন আপনার আশ্চর্য জিনিস, এই যে একটা এটা শাপলা ফুল, শাপলা ফুলটা কত সুন্দর দেখেন, কত সুন্দর করে দেখছেন চরকির মতো। আপনি ফলো করে দেখেন কত সুন্দর করে। এগুলো শিখতে পারবেন আমার কাছ থেকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, শেয়ার করবেন।